আমার আরও একটি সুন্দর ভিডিও পৌঁছে গেল আপনাদের কাছে। হ্যালো, এই শীতের সকালে একটা ডিউটি পড়েছে জানেন। সকালবেলা উঠেই আগে রোদকে দেখতে যাই, আর বাইরে এসে দেখি কি মিষ্টি রোদ উঠেছে। আজ ব্রেকফাস্টে ভাবলাম একটু প্যানকেক বানানো যাক, বাচ্চাদেরও খুব প্রিয় একটি খাবার। আর প্যানকেকটাও তাড়াতাড়ি হয়ে যায় খুব অল্প কিছুটা উপকরণ দিয়ে। ওই একটু কেক বানানোর জন্য যা যা দরকার, 2 কাপের মতো ময়দা, দুটো ডিম, বেকিং পাউডার, বেকিং সোডা আর একটু বাটার, একটু করে দুধ, ব্যাস। তারপর ভালো করে মিক্স করে শেষে অল্প করে ভ্যানিলা এসেন্স দিয়ে দেব। তারপর সেটাকে মিক্স করে হালকা প্যানের মধ্যে তেল একটু ব্রাশ করে প্যানকেকগুলো একটু একটু করে দিয়ে দেব। আমি কিছুটা প্যানকেক একটু ছোট্ট ছোট্ট করে বানাবো, যাতে দেখতেও ভারী কিউট হোক আর বাচ্চারাও যাতে দেখে ভারী খুশি হোক। এই প্যানকেক হতে বেশি সময় নেয় না জানেন, খুব কম সময়ে খুব তাড়াতাড়ি এই প্যানকেকগুলো হয়ে যায়। চলুন এবার প্যানকেকে একটু বাটার আর একটু মধু দিয়ে ডেকোরেশন করে বাচ্চাদেরকে আগে দিয়ে দেখি ওদের কেমন লাগে। এই প্যানকেকে একটু বাটার আর মধু দিলে তার স্বাদটা যেন আরও দ্বিগুণ হয়ে যায়। চলুন অঙ্কিত জিয়াংশকে আগে ব্রেকফাস্টটা দিই। ওদেরকে যেমন দেখছেন মোটেও কিন্তু এত শান্ত প্রকৃতির ছেলে ওরা নয়, কিন্তু ওদেরকে যদি বলি আয় একটু ভিডিও করব, ভারী খুশি হয়ে লেজ গুটিয়ে বসে। চলুন এবার আমিও ব্রেকফাস্টটা করে নিই। এই প্যানকেকটা কিন্তু অনায়াসে সকালের ব্রেকফাস্টে অ্যাড করাই যায়, তবে সব সময় নয়, ময়দার জিনিস তো মাসে এক একবার বানানোই যায়। ওই দেখুন ব্যাঙটাকে কোথায় গিয়ে বসেছে। আসলে কি হয়েছে জানেন, ওরা দু ভাই ক্লে দিয়ে খেলছিল। একটু শাক পটানি দিয়েছি, বললাম আমায় একটু দে বাবা, তোদের সুন্দর করে ফুল বানিয়ে দিব, বলতেই দিয়ে দিল। এই দেখুন এই ফুলটা বানিয়েছি। আসলে অনেকেই এই ক্লে দিয়ে ফুল বানিয়ে বাড়ির আয়না সাজায়, তাই একটু ট্রাই করে দেখলাম ভারী সুন্দরভাবে হয়ে যায়। একদিন ইচ্ছে আছে কিছু ক্লে এনে আয়নাটা ডেকোর করব। এই প্রথমবার বানিয়েছি, একটু 19-20 তো হবে, তবে যখনই বানাবো একটু ভালো করে সময় নিয়ে বানাবো। আর ওই দেখুন বৌদি ভাইরা যাচ্ছে নিমন্ত্রণ বাড়িতে। চলুন এবার আমরাও দুপুরের খাওয়া নিয়ে বসে পড়ি। আজ স্নেহা চলে যাবে, একা যাবে না, সাথে আমার বোনও যাবে। আসলে আমার বোন যাবে গুয়াহাটিতে ইউনিভার্সিটিতে, ওর কিছু কাজ আছে, তো একই সাথে দুজন চলে যাবে, তাই ওদের দুজনকে আগে খেতে দিয়ে দিলাম। খাওয়া দাওয়া শেষ করে সোজা চলে গিয়েছিলাম তৈরি হওয়ার জন্য। সময়ও অনেকটা হয়ে গেছে, এবার বেরিয়ে পড়বো রেস্টুরেন্ট যাওয়ার উদ্দেশ্যে।
চলুন বেরিয়ে পড়লাম। এবার যাওয়ার পথে একটু মার্কেটের দিকে ঢুকতে হবে কিছু সবজি কিনতে। মার্কেটে এসে দেখি চারিপাশে নানান রঙের শীতের শাকসবজি যেন উকি দিচ্ছে। চলে এসেছি রেস্টুরেন্টে, চটজলদি আগে সন্ধ্যাটা দিয়ে দিই। আজ আবার আছে রেস্টুরেন্টে বার্থডে পার্টি, সেটার আছে আবার অনেক জোগাড় জানতি।
দরখাস্ত আদান প্রদান, আদর্শ হাক রাগ অভিমান।
চলুন উপর থেকে ডেকোরেশনটা দেখে আসি কেমন হয়েছে। কি সুন্দর হয়েছে ডেকোরেশনটা, তাই না? এই ডেকোরেশনটা যে ভাই এই পুরো বার্থডেটা অ্যারেঞ্জ করেছে সেই করেছে। কি দারুণ লাগছে, তাই না?
তুলনা যে হয় না তার হোসনে আরা গুলবাহার, বাকের আলীর আদুরে মেয়ে নাম ছিল তার গুলবাহার। লা লা লা।
চলুন নিচে যাই, উপরে ভারী ঠান্ডা লাগছে। নিচে গিয়ে আগে গরম গরম এক কাপ চা খাবো। চাটা আমার বরাবরই খুব প্রিয়। শীতের দিনে এর ভালোবাসাটা যেন আরও বেড়ে যায়। ভারী মজার করে এক কাপ চা প্রদীপ আমায় রোজ দেয়, তবে তাকে কখনো thank you বলা হয়নি। এই ভিডিওর মাধ্যমে বলছি, অনেক অনেক thank you তোমায়।
দোকানের খরিদ্দার বাকের আলীর আদুরে মেয়ে নাম ছিল তার গুলবাহার।
বড় ছোট সবার কাছে এই জন্মদিনটা খুব প্রিয়, তবে এই স্পেশাল দিনটা প্রতি বছর আসে আলাদা রূপে। বাজিগুলো কি সুন্দরভাবে ফুটছে দেখুন। চলুন, আশা করছি আজকের এই ছোট্ট ভিডিওটি আপনাদের সবার ভালো লেগেছে। আজ তাহলে আসি, টাটা।